কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল। 1967 সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টি অত্র এলাকায় নারী শিক্ষাঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয় কলেজ স্কাউট দল। 1908 সালে প্রতিষ্ঠিত হয় এই শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। সরকারি সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয় কলেজ স্কাউট দলটি অবিভক্ত বাংলায় পান ব্রাভন শিল্ড অ্যাওয়ার্ড। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে সরকারি সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয় ও কলেজ স্কাউট দল। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে TM Memorial academy. কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে Jahangir Alam good morning school and college. সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে Jahangir Alam good morning school and college. এরপরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সোনাতলা মহিলা কলেজ। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে সোনাতলা মহিলা কলেজ। কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সোনাতলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। সালাম প্রদর্শন শেষে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে সোনাতলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা।